সুইস বিউটির এই শেডটা নিয়েছি, এই শেড। তো আর কি করা যাবে জীবনে, এইসব দিনগুলো আসে আর এইসব দিনগুলোকে কাটিয়ে এগিয়ে।
ছোট বলি মাছ।
হ্যাঁ, ছোট বলি। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, আর আদুর তো সেই সোমবার রাত থেকে যেটা বলেছিলাম যে একটু জ্বর ছিল, তো প্রত্যেক দিনই একবার করে জ্বরটা আসছে। তো আমি ওকে যে ডক্টর দেখাই সেই ডক্টর এখন আউট অফ টাউন, তাই জন্য আমি উনি আসা পর্যন্ত ওয়েট করবো। মোটামুটি অ্যাক্টিভ আছে বাচ্চা, জাস্ট <clears throat> জ্বরটা একবার করেই আসছে, তাও একদিন মাঝখানে পুরো আসেনি, গাটা জাস্ট ছ্যাঁক ছ্যাঁক ছিল। তো তাই জন্য বাট আজকে ওকে স্কুলে পাঠাবো, মানে কালকের থেকে অনেকটাই অ্যাক্টিভ। রাত্রিবেলা জাস্ট একবার জ্বর এসেছিলো, আর কোনো রকম অসুবিধা নেই। তো কাশিটাও দেখলাম একটু কম আছে, তাই জন্য আজকে ওকে স্কুলে পাঠাবো। আর আমার ওই গলাটা ব্যথা করছে তো একটু, তো কালকে রাত্রিবেলা গরম জল খেয়েই শুয়েছিলাম, অসুবিধা নেই এখন। আর আজকে তো শুক্রবার, লাস্ট ডে অফিসে, মানে এই সপ্তাহের লাস্ট অফিস আজকে। তো শুক্রবার দিনটা আসলে বেশ ভালো লাগে, কারণ আবার শনি রবি ছুটি। তাই এখন 7:40 বাজে। আমি এখন হচ্ছে আদুকে তুলবো, একটু তাড়াতাড়ি তুলবো, তার কারণ ওর পেছনে অনেকক্ষণ সময় লাগবে। ওর প্রচণ্ড প্যাম্পার করতে হয়, আদর করতে হয়, তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করতে হয়। এদিকে দুধটা বসিয়ে দিই। আমি তখন স্নান করে বেরোলাম, আর এইটা হয়ে গেছে আমার শীতের বেস্ট জামা। দুদিন মানে 2-3 দিন টানা পরার পরে তারপরে কেচে দিই, কারণ এটা লাইট কালার তো, তো প্রচণ্ড বিশেষ করে স্নান করে ওঠার পরে আমার এটা লাগবে, এটা এত গরম দেয়, আর স্নান করে ওঠার পরে এটা লাগবে। তো এইটা একটু নোংরা হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই জন্য 2-3 দিন পরার পরে দেন কেচে দিই। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। আজকে ডে 5 আমার ব্লগ চ্যালেঞ্জের, 30 ডেজ ব্লগ চ্যালেঞ্জের ডে 5। তো কেমন লাগছে ব্লগগুলো জানাতে অবশ্যই ভুলো না। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। বাজে এখন 8:23, আর এই আদুকে আমি খাওয়াতে বসছি আজকে। একটু এই দুষ্টু করে ও
খাবো না, খাবো না।
আজকে না, এত বাচ্চাটা কাশিটা হচ্ছে।
মামাম মামাম কিউটি কিউট।
হ্যাঁ দুষ্টু। তো এখন হচ্ছে আমি ওকে খাওয়াতে বসছি। একটু রোদে, এখানটা বেশ ভালো রোদ পড়েছে, জানলাটা পুরোটা খুলে দিই তাহলে তো আরো ভালো রোদটা আসবে। সুন্দর রোদটা পড়েছে তো, তাই জন্য ওকে এখানে রোদে বসেছে। সকালের রোদটা বেশ ভালো লাগে। মনে আছে যখন আদু হয়েছে, তখন ও তো ফেব্রুয়ারিতে হয়েছে, এরকম সকাল 8টার আগে রোদটা লাগাতে বলতো।
মা মা এই ছবিতে দাঁড়িয়ে দূরে দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তো ওকে কোলে নিয়ে বসে থাকতাম রোদের মধ্যে, এইটুকু পুচকুটা ছিল।
ওই দেখো
এই দেখো, আগের দিন বলেছিলাম না লাস্ট ভ্লগে যে আমি একটা নাইকার ভিডিও বানিয়েছিলাম, বাট সেটা আমি দিতেই ভুলে গেছি, প্লাস ডিলিট করে দিয়েছিলাম। তো নাইকা থেকে না আমি এই সুইস বিউটির এই শেডটা নিয়েছি। এই শেডটা হচ্ছে, এটা একটা ক্রেয়ন, লিপ ক্রেয়ন, এটা হচ্ছে 19 আর্টিস্ট নিউড। লিপ শেডটা জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ। পরেছি, এখন পরলাম, অ্যাপ্লাই করলাম। আর বেশ এটা অনেকক্ষণ, এটা ফার্স্ট আমি খেয়ালির কাছে ইউজ করেছিলাম, তো খুব ভালো লেগেছিলো আর অনেকক্ষণ স্টে করেছিল। এখন আর না পুরো পিওর ম্যাট লিপস্টিকটা ইউজ করতে ভালো লাগে না, কারণ এই পুরো ঠোঁটটা টেনে থাকে এক নম্বর, তো আমার ভালো লাগে না। তো এখন একটু ক্রিমি ম্যাট ভালো লাগে বেশ ইউজ করতে। আমি মার্সের যে তিনটে সেট কিনেছিলাম ওটাই আমি ডেলি ইউজ করি, ক্রিমি ম্যাট ওগুলো, ওটা ভীষণ ভালো, ওটা আমি ডেলি ইউজ করি, কোথাও গেলেও ওটা আমি পরে নিই। মানে এখন আর লিপস্টিকের উপর আগে যেমন ফ্যাসিনেশন ছিল ওরকম নেই, বাট এই লিপস্টিকটা আরও একটা আছে মিডনাইট টাউন, ওটা হচ্ছে মেবলিনের আছে, তো ওইটা আমি পরে কিনবো, আগে আমি এটা ইউজ করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ সুন্দর, তোমরা যদি চাও তো এটা কিন্তু তোমরা একবার ইউজ করে দেখতে পারো, দারুণ লাগছে ঠোঁটের মধ্যে। ও তো রেডি হয়ে গেছি ফর অফিস, এবার বেরিয়ে পড়ছি। আদু নিচে আছে, খেলছে, মিষ্টুর সাথে দেখা হচ্ছে, তোর সাথে একটু দেখা করে চলে যাবো। 5টা 5 গেছে আর এখন আমি অফিস থেকে বেরোচ্ছি। আজকে এমন একটা জিনিস ঘটেছে, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ি এলাম 6টা 15-20 মতো বাজে। তো মনটা খুব খারাপ হয়ে গেছে। সামনের সপ্তাহে শুক্রবার 24 তারিখ আমার মাসির মেয়ের বিয়ে ছিল, হ্যাঁ ছিল বলছি এখন। তো আজকে আমরা মেসেজে কথাই বলছিলাম, বোনের একটা নেক পিস অর্ডার দিচ্ছিলাম, তো ওটা দেখাচ্ছে 24 থেকে 26 তারিখের মধ্যে আসবে, তো ওটা 26 তারিখ পড়বে ভেবেছিল, তাই ভাবলাম তাহলে তোদের বাড়ির অ্যাড্রেসেই অর্ডার দিয়ে দিই। তো ওর কাছ থেকে অ্যাড্রেসটাও নিলাম, ও অ্যাড্রেসটা দিল। নেক্সট মেসেজই এলো যে মানে অনির্বাণ, ওর বর, হবু বর, ওর ঠাকুমা মারা গেছে।
এবার তো
তো মানে এইসব তো ওই জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে এই কথাটা যে বলে, তো কিছু করার নেই, এইগুলো কপালে লেখা ছিল এটাই। তো এখন ডেটটা ক্যান্সেল হয়ে যাচ্ছে।
মামা মা টয়লেট।
তো সামনের সপ্তাহে মানে তো আর এক সপ্তাহ বাকি, এক সপ্তাহ না মানে সামনের শুক্রবারই বিয়ে ছিল, তো সেই জন্য এই সময় তো আর শুভ কাজ হয় না, তাই জন্য বিয়েটা পোস্টপন্ড হবে। তো সবার একটা আশা থাকে না, আর বিশেষ করে মামা বাড়ির দিক থেকে আমার বিয়ের পরে ফার্স্ট এইটা বিয়ে, লিপির বিয়ে, খুব এক্সাইটেড সবাই, খুব এক্সাইটেড। শুধু লিপির কথা ভাবছি যে মানে ওর মনের অবস্থাটা এখন কী হয়েছে, ওর সাথে আমার কথা হয়নি এখনও।
তো যাই হোক, আর কি করা যাবে, হয়তো এটাই কপালে লেখা ছিল যে এই টাইমে হবে না। আর এগুলো তো বলা যায় না কখন কি কার যাওয়ার সময় চলে আসে। তো ওনার আত্মারও শান্তি কামনা করি। আর এখন দেখা যাক কি হয়, কবে বিয়ে ঠিক হয় আবার। আর আসলে সব কিছু রেডি না, তো যার উপর দিয়ে যায় সেই একমাত্র বোঝে এই জিনিসগুলো। তো আর কি করা যাবে, জীবনে এইসব দিনগুলো আসে, আর এইসব দিনগুলোকে কাটিয়ে এগিয়ে চলতে হবে। ওর সাথে কথা হলে ওকে বোঝাবো, খুব ভেঙে পড়েছে হয়তো। আমি এখন আসলাম, এখন আদর পেছনে টাইম দিই, তারপরে নিচে যাব, রান্নাবান্না করবো। তারপরে তো জানোই তোমরা যে আমি কী কী করি সারাদিনে, যারা আমার ব্লগ ফলো করো অবশ্যই তারা জানো। এবার দেখি বাবু পটি করতে গেছে।
আমি বিদ্যালয় ও কিসের জন্য যাচ্ছি ও বিদ্যালয় তো বাচ্চা এই তিনজনে ওরা ঢুকতে একদম করে আর একজন এখানে আর একজন এইখানে ওইটা দাঁড়ালে কি বানিয়েছি
হুম হুম কি বানিয়েছিস?
তোর ছবি তুলবো।
না, সবসময় আমার ছবি।
তোর জামাটা চিঠি।
এত কেন মাখন লাগাচ্ছিস তুই আমাকে? এত কিছু
তুই দাঁতটা চিঠি, তুই নাকটা চিঠি, তুই মাথাটা চিঠি,
সব কিউট। আচ্ছা,
তুই ছুটিটা চিঠি। ওই চিঠির জন্য এরকম হচ্ছে,
কিসের জন্য কি হচ্ছে?
দাঁতটা চিঠি এরকম চিঠের জন্য হচ্ছে।
তাই আমি কি করে জানবো? হয়েছে আদর হয়েছে?
তুই গলা, তুই ভিতরে গলাটা চিঠি।
ওরে বাবা, আর কিছু বাকি আছে?
না, তুই আগুন দুটো চিঠি।
আচ্ছা, আঙুলগুলো কিউট, আর আমার কাছে তো আদু পুরো কিউট। না, মুখে ভাত না, ভাত না, ভাত না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয়েছে? মুখে মুখে ভাত নিয়ে, মুখে ভাত নিয়ে।
তোমার
কি করছিস? কি করছিস? ছাড় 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 ছাড়, পারবি না যেটা সেটা করতে যাস কেন বল? সব কিছু কিউট আমার। আদু ঘড়িতে 43 10 43 যখন হয়েছে, থ্রিটাকে দেখে কি ভেবেছিস?
ই
থ্রিটাকে দেখে ভেবেছে ই, আর সে থ্রিটা উল্টো ই এর মতো, তাই বলছে এটা ই নাকি।
মা মা মাম মামাম একটা জানি।
হ্যাঁ, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। হ্যাঁ,
তারপর এইখানে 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 মনে হতো ই।
হুম
মা মা ছোট বলি মাছ।
হুম। হ্যাঁ, ঠোঁটে বোরোলিন মাখবো বাবা, মনে আছে তো তোর? আমার ঠোঁটটা ফেটে গেছে,
টাটা টাটা লাগছে।
কাটা কাটা লাগছে। হ্যাঁ, যখন তোকে চুমু খাচ্ছি তোর কাটা কাটা লাগছে না? ঠিক বলেছিস, thank you মনে করিয়ে দেওয়ার জন্য।
হাত দি।
কাটা লাগলো?
তানু টাটা লাগছে।
কেন কাটা লাগছে বলতো? আমি ঠোঁট ছিল না তো, কেন কাটা লাগছে?
ছিল না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
না, রোজ বলিং মারছি না,
না রোজ বোরোলিন মাখিনি।
কে ফেললো?
কে দেখতো?
মামা।
আদুর এখন একটাই কথা শুধু, ওর মাম্মাম খুব কিউট।
কিউটি মামাম, কিউটি মামাম। আর একটা কথা বলছি, কিউটি মামাম।
কি কিউটি মাম্মাম, কোথা থেকে শিখিস এগুলো
বাবা তিতি।
বাবা? আচ্ছা শোন শোন শোন,
কিউট বাবা তিতি তিতি, কিউটি বাবা তিতি তিতি।
আচ্ছা ঘেমে স্নান হয়ে গেছিস, দেখ আর লাফালাফি করিস না, চল সবাইকে গুড নাইট বলে দে।
11।
11 হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে পড়বো।
হুম, কি করে 11 হয়ে গেল?
গুড নাইট। কি করে হয়ে গেল?
1 1 11 2 2 2 13 13 14 40 40 50 50 50 60 60 60 17 18।
চলো, it's time to sleep, good night বলো। এখন এই করে যাবে। শোনা বাচ্চা, শোনা বাচ্চা।